বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে ইংল্যান্ড মাত্র এক পয়েন্ট পাওয়ায় শঙ্কা জেগেছে প্রথম রাউন্ড থেকেই বাদ যাওয়ার। দলের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত ইস্যুও যেন পিছু ছাড়ছে না ইংল্যান্ড অধিনায়ক জস বাটলারের। দুই হাজার চব্বিশ সালের t twenty বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে আইসিসির সরঞ্জামের নিয়ম লঙ্ঘনের কারণে জস বাটলারের ব্যাট থেকে মাঠের আম্পায়ারদের একটি স্টিকার খুলে ফেলার ঘটনা দেখা যায়। এদিন ইংল্যান্ড অধিনায়কের ব্যাটে ভাইটালিটি গ্রুপ নামের একটি স্বাস্থ্য বীমা কোম্পানির স্টিকার দেখা যায়। ধারণা করা হচ্ছে, আইসিসির অনেক স্পন্সরের কোনো একটির সঙ্গে দ্বন্দ্ব থাকায় খেলা চলাকালীন আম্পায়াররা বাটলারের স্টিকার খুলে ফেলেছিল। তারকা ক্রিকেটারদের ব্যাটে প্রায় লোগো কিংবা বিভিন্ন স্টিকার দেখতে পাওয়া যায়। বিভিন্ন কারণে খেলোয়াড়েরা এসব স্টিকার লাগিয়ে থাকে। ব্র্যান্ডিং থেকে শুরু করে স্পন্সরশিপ, ব্যাটের সুরক্ষা এবং ব্যক্তিগত দিক থেকেও তারা এসব স্টিকার লাগিয়ে থাকে। ক্রিকেটাররা প্রায়ই তাদের ব্যাটগুলিকে স্টিকার দিয়ে কাস্টমাইজ করে, যা তাদের ব্যক্তিগত পছন্দগুলিকে প্রতিফলিত করে, যেমন তাদের আদ্যক্ষর, জাতীয় পতাকা বা অন্যান্য ডিজাইন যা তাদের জন্য অর্থপূর্ণ। এই স্টিকারগুলি খেলোয়াড়দের তাদের নিজস্ব ব্যাটগুলি সহজেই শনাক্ত করতে এবং তাদের অন্যদের থেকে আলাদা করতে সাহায্য করে। তবে অনেক ক্রিকেটারই এসব স্টিকার বা লোগোর মাধ্যমে নানান সময় সাধারণ দর্শকদের বিভিন্নভাবে সমাজ সচেতনতামূলক বার্তা দেওয়ার চেষ্টা করে গেছেন। বেশিরভাগ সময়েই সাধারণত তা জাতীয়তা, মানবিকতা, অসাম্প্রদায়িকতা, ভ্রাতৃত্ব ও স্বাস্থ্য সচেতনতামূলক হয়ে থাকে।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
সামগ্রিকভাবে ক্রিকেট ব্যাটের স্টিকারগুলি ব্যবহারিক এবং প্রচারণামূলক উভয় উদ্দেশ্যেই কাজ করে এবং ক্রিকেট সরঞ্জামের জগতে এগুলি একটি সাধারণ বৈশিষ্ট্য হয়ে উঠেছে। তবে এসব স্টিকার বা লেবেল ব্যাটে যুক্ত করায় অনেকবারই ক্রিকেটাররা আইসিসি থেকে নিষিদ্ধ হয়েছে। আইসিসির সরঞ্জামের নিয়ম অনুসারে একজন খেলোয়াড়কে ব্যাটের সামনে এবং পেছনে উভয় অংশে বেশ কয়েকটি স্পন্সর্ড লোগো দেওয়ার অনুমতি দেওয়া হয়। তবে প্রতিটি স্পন্সরের লোগো বা কোনো স্টিকারকে ব্যাটে যুক্ত করতে আইসিসির কিছু নির্দেশিকা মেনে চলতে হয় ক্রিকেটারদের। আর এখানেই বাধে যত বিপত্তি। আইসিসির নিয়ম অনুসারে ক্রিকেট ব্যাটে এমন কোনো স্টিকার বা লোগো যুক্ত করা যাবে না যেটা আইসিসি ইভেন্টের কোনো স্পন্সরকে বিরোধ করে। এছাড়াও জার্সিতে বা অন্যান্য সরঞ্জামে খেলোয়াড়দের রাজনৈতিক, ধর্মীয় এবং বর্ণবাদী প্রচারণা করা যাবে না, এই ব্যাপারে সরাসরি নিষেধাজ্ঞাও দেওয়া আছে। তবে ক্রিকেটারদের ব্যাটে বিভিন্ন স্টিকার লাগানোর উদাহরণ বেশ পুরনো। এর আগেও অনেক ব্যাটার লোগোযুক্ত ব্যাটে মাঠে নামায় আইসিসির নিষেধাজ্ঞার মুখে পড়েছে। দুই হাজার তেইশ সালে পাকিস্তানের ক্রিকেটার আজম খানও পড়েছিল নিষেধাজ্ঞার মুখে। ন্যাশনাল t twenty কাপের একটি ম্যাচে ফিলিস্তিনের পতাকার স্টিকার লাগানো একটি ব্যাট দিয়ে ব্যাটিং করতে নামেন এই ক্রিকেটার। পরে বিষয়টি পাকিস্তান ক্রিকেট বোর্ডের নজরে এলে এই তরুণ ক্রিকেটারকে ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানা করা হয়।
তবে এমন ঘটনার নজির বাংলাদেশের ক্রিকেটেও রয়েছে। উনিশশো সত্তর সালের দিকে পাকিস্তানের হয়ে এক বেসরকারি টেস্ট ম্যাচে জয় বাংলা স্টিকার লাগিয়ে মাঠে নেমে বাঙালির স্বাধিকার আন্দোলনকে বিশ্বে জানান দিয়েছিল এবং এর প্রতি পূর্ণ শ্রদ্ধা ও অখণ্ড সমর্থন ব্যক্ত করেছিলেন রকিবুল হাসান। বাঙালির স্বাধীনতা আন্দোলনে রকিবুল হাসানের ব্যাটে জয় বাংলা স্টিকার লাগিয়ে মাঠে নামা বাঙালির স্বাধীনতা আন্দোলনে ফেলেছিল অন্যরকম সাড়া। ক্রীড়াবিদের মাঝে তৈরি হয়েছিল এক অন্যরকম প্রাণচাঞ্চল্য। Abu Talha, on field.